Smoking causes cancer. It is injurious to health. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
G K L M P C D E F G H A B C D E F G H I
তুমি পড়ো এটা ঠিক করে,
J K
ঠিক করে এখান থেকে পড়ো, জোরে জোরে পড়ো। এটা কি এখানে? এটা কি?
মা মা আজকে তো ফিফটিন আগস্ট, এসব কি গান চলছে?
তোমাকে ওইসব দিকে মন দিতে হবে না, তুমি পড়ায় মন দাও।
U V
জোরে, আমি তো শুনতেই পাচ্ছি না। উফ বাবা, পড়ো পড়ো, জোরে জোরে পড়ো তো।
G K
উফ পড় তো, আমি আসছি। পনেরোই আগস্টের দিন কি সব যে গান চলছে এদের। পনেরোই আগস্টের দিন নাকি এইসব গান বাজছে,
A B C D E F G H J K.
যত সব। এখান থেকে পড়, তাড়াতাড়ি পড়।
এই মিনমিন করে গানটা চালিস কেন বলে? একটু জোরে চালা না, মুডটা নষ্ট হয়ে যাচ্ছে। একটু জোরে, একটু জোরে দে বাবা। এই তো, হ্যাঁ
माल पिएंगे, माल पिएंगे,
চ, ওঠ ওঠ।
ওঠো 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 ওঠো।
আমি উঠবো?
माल पिएंगे, हम तो माल पिएंगे।
আচ্ছা আচ্ছা, দাঁড়া, হ্যাঁ এই তো, হ্যাঁ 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 হ্যাঁ, নাচো নাচো, হ্যাঁ শোনো, নাচো।
मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे।
হ্যাঁ
माल संगे चखना और बीड़ी पिएंगे। जहाँ जहाँ मेरा वही हमर डेरा, अरे मंगरी कर भाटी में डेरा साँझ बेरा। अरे जहाँ जहाँ मेरे वही हमर डेरा, अरे मंगरी कर भाटी में डेरा साँझ बेरा। साँझ बेरा मंगरी कर भाटी में, साँझ बेरा मंगरी कर भाटी में हम माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे। मंगरी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे, हम तो माल पिएंगे।
এটা এটা কে বলতো? এই গানটা একটু আস্তে কর, একটু গানটা আস্তে কর, দেখি কে মালটা
चखना और बीड़ी पिएंगे।
কে। হ্যাঁ ও ভাই, এদিকে শোনো, কি করছো?
হ্যাঁ দাদা,
হ্যাঁ
কাগজ করেছি দাদা।
কাগজ? আরে এখন কাগজ করে ক টাকা পাবে? হ্যাঁ কাল সকালবেলায় দেখছি কত বোতল খালি হবে, আর এগুলো বিক্রি করে না কোটিপতি হয়ে যাবে। কি বলিস ভাই? আরে দাঁড়িয়ে রইলি কেন? এই এনজয় করো। এই ওকে কিছু টাকা পয়সা দে দে।
আজকে হলো স্বাধীনতা দিবস।
হ্যাঁ হ্যাঁ, Independence day.
আজকের দিনে একটু নাচবে, মশলা টশলা খাবে, এনজয় করবে।
হ্যাঁ
এ এ এ দেখি হাত দেখি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুশো টাকা রাখো, একটু মশলা টশলা খাবে, মাল খাবে, নাচবে, গাইবে, আনন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ, নাচো
হ্যাঁ,
নাচো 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 নাচো, আসো
নাচো না, নাচো নাচো নাচো
না
আসো, নাচো।
নাচো।
হ্যাঁ, এই এই কি হলো?
কি হলো রে? কি হলো বাবু?
পড়ে গেলে?
পড়ে গেল কেন বাবা?
হ্যাঁ, হুম।
ওঠো ওঠো দেখি।
দেখেন বাবু, বললি হয়তো ছোট মুখে বড় কথা লাগতে পারে। আজকের দিনের শহীদদের অবদান আমি এরম করে পালন করতে পারবো নি বাবু।
ও বাবা,
কাল আমি ঠিক আসবো, কিন্তু এখন আমাকে এগুলো করতে দেন বাবু। গরিব হতে পারি, রাস্তায় থাকতে পারি, কিন্তু আজকের দিনের ভারত মাতার অপমান আমি এরম করে করতে পারবো নি বাবু।
ঠিক আছে। হুম
আর বাবু, পাটা সরিয়ে দেখেন কার উপর দাঁড়িয়ে আছেন।
আরে
জয় হিন্দ।
ভাই রে, ভাই দাঁড়া, ভাই ভাই ভাই, তুই আজকে আমার চোখ খুলে দিলি ভাই।
SCF এন্টারটেনমেন্টের পক্ষ থেকে সকল ভারতবাসীর জন্য এটি একটি শিক্ষামূলক গল্প, যা সকল ভারতবাসীকে এক নতুন বার্তা দেবে। এই গল্প থেকে আমরা একটা জিনিস বুঝলাম, শুধুমাত্র দেশের পতাকা নিয়ে সেলফি না তুলে পরবর্তী সময় ফ্ল্যাগগুলোর কী অবস্থা হয় সেটাও দেখার অনুরোধ রইল। এই ছেলেটা আজ সেটাই দেখিয়ে দিল। পোশাক কখনো দায়ী হতে পারে না। শিক্ষিত সমাজের আড়ালে আজও অশিক্ষা বাস করে। তাই তো মিথ্যার আড়ালে কত সত্যি চাপা পড়ে যায়। একদিন আসলে মনে পড়ে দেশভক্তির কথা। দেশকে যারা স্বাধীন করলেন তারা যেন আমাদের মন থেকে কোনোদিন হারিয়ে না যায়। এই গল্প সেই বার্তাই দিল আপনাদেরকে। দেশের পতাকার জন্য বহু বিপ্লবীরা প্রাণ দিয়েছেন। সেই সব শহীদদের আমাদের তরফ থেকে শ্রদ্ধা রইল, সম্মান রইল। জয় হিন্দ।